Cargo দিয়ে শুরু ভাই, কি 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 সুন্দর, এটাও
হ্যাঁ, কার্গো দিয়ে শুরু করে আলহামদুলিল্লাহ বর্তমান হটকেক। এই মালটা আপনারা এর আগে ভিডিওতে পাইছেন, এটা হলো অলিভ কালার, এটার প্রত্যেকটা কালার আছে দেখেন,
কোয়ালিটি।
নারায়ণগঞ্জ সদর থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসেন ভাই। এদের নাইম ভাই এখান থেকে ফ্যাশন হাউস থেকে আপনি প্রোডাক্টগুলো নেন, কোয়ালিটি কতটুকু ভালো ভাই?
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন।
খাকি কালার আছে, তারপর অলিভ কালার আছে, তারপর
আচ্ছা দেখেন খাকি কালার আছে, অলিভ কালার আছে। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম মিরপুর এক ঈদের পরবর্তী সময় নতুন কিছু কার্গো প্যান্ট ম্যানসের এবং পাশাপাশি থাকবে হলো gabardine pant. Naim fashion house থেকে আমরা প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করি। যারা আসলে নাইম ফ্যাশন হাউস থেকে প্রোডাক্টগুলো নেন নিয়মিত, অনেকে আপনারা জানেন কোয়ালিটিফুল কিন্তু প্রোডাক্ট প্রত্যেকটা পেয়ে যাবেন। আর সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু এখানে প্যান্টগুলো আছে, এগুলো আমরা প্রত্যেকটা এ টু জেড দেখাবো। বিভিন্ন ব্র্যান্ডের প্যান্টগুলো হবে, হ্যাঁ এরকম এখানে যেগুলো আছে স্যাম্পল কিন্তু আছে, প্রচুর প্রচুর কালেকশন। আর স্টকটা দেখেন হিউজ পরিমাণ কিন্তু স্টক। তারপর আমরা একটা মার্কেটে দেখানোর চেষ্টা করি। এই মার্কেটের ফার্স্ট ফ্লোরের কিন্তু গ্রাউন্ড ফ্লোরে এ টু জেড শুধু প্যান্টের কালেকশনগুলো আপনারা পাবেন। এটা ফ্রন্ট সাইডে আপনারা আসতে পারেন, আমরা ঠিকানাটা অবশ্যই বলে দেবো। এই মার্কেটে গ্রাউন্ড ফ্লোরের যে কালেকশনগুলো শুধু pant, jeans pant, gabardine pant, এই প্যান্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন এই লাইনে আসলে। যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন, নাইম ভাই আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে। আর আসলে দেখেন এখানে যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা এখানে কিন্তু ব্লিস্টার করা আছে, প্রচুর কালেকশন বাইরেও কিন্তু রাখছে ভাই। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট রেখে দিয়েছে বাইরে আউটসাইডে, হ্যাঁ মানে দোকানে কিন্তু একদম ভরপুর এ সাইড দেই। তো আমরা সরাসরি কালেকশনগুলো দেখে আসি। যারা আসলে প্রতিনিয়ত নাইম ফ্যাশন হাউস থেকে প্রোডাক্টগুলো নেন তাদের জন্য আমাদের স্পেশাল ভিডিও, সরাসরি কালেকশন দেখে আসি। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপনি কেমন আছেন? আমার কাস্টমার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি।
আসসালামু আলাইকুম আমার কাস্টমারদের জন্য এটা
ওয়ালাইকুম আসসালাম ভাই, একদম ঈদের পরে নতুন কালেকশন সবই আছে ভাই।
এগুলা আমার ঘরে এখন যা দেখতেছেন আলহামদুলিল্লাহ, এটা হলো আমার দ্বিতীয় ভিডিও, ঈদের পরে এর আগে একটা করা হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
শুধু নতুন মাল, এখানে পুরোনো মালের অপশন, আর আমি মানুষটাই তো নতুন, যত দেখবেন ততই ভালো লাগবে।
শুধু নতুন। আচ্ছা মানুষটাই নতুন ভাই, অবশ্যই ওয়াসাম ভাই।
হ্যাঁ, তো এখন আপনাদের জন্য একদম
এটি অ্যাড্রেসটা বলে দেন ভাই, যারা নতুন হিসেবে আপনাকে চিনবে তাদের জন্য।
এটা হলো মিরপুর এক number Shah Ali school and college market, দোকান নাম্বার সি উনপঞ্চাশ, নিচতলা, মাজারের সাথে বিশাল গ্লাসওয়ালা মার্কেট, ওরা নিচতলাতে আমরা আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন ভাই। সারা বছর কি কি না কাজ করেন একটু বলেন ভাই।
আমাদের তো আপনারা তো এই যে আবার যারা কাস্টমার আছেন এবং যারা ভিউয়ার্স আছেন এরা তো দেখেনি সারা বছর আমি এটা রাখা যাবে একই রকম মাল নিয়ে প্রোডাক্ট নিয়ে কাজ করি, হয়তো একটু কালার চেঞ্জ হয় কিন্তু আলহামদুলিল্লাহ সবই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এবার আপনাদের জন্য আমার যে কাস্টমারগুলো আছে আলহামদুলিল্লাহ তাদের জন্য ইউনিক, একদম ইউনিক এবং লেটেস্ট এবং খুবই কালারফুল এবং ইয়াং জেনারেশনের মানে স্বপ্ন, এই মালগুলো নিয়ে আমরা কাজ করার চেষ্টা করতেছি।
ইউনিক ডিজাইন। আচ্ছা ভাই, শুরুতে এটা বলে দেন প্রোডাক্ট চেঞ্জ করতে পারবে তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই, কাস্টমার অলওয়েজ রাইট।
আচ্ছা,
কাস্টমার যে কোনো সুযোগ সুবিধা আছে সবকিছু তাদেরকে একদম প্রপারলি চেষ্টা করে আপনার স্যাটিসফাই করার জন্য।
স্যাটিসফাই করার জন্য। আচ্ছা অবশ্যই এটাই উচিত ভাই। আচ্ছা কি কি থাকবে? শুধু গ্যাবার্ডিং আর কি কার্গো মাল, এগুলো এগুলো আমরা অবশ্যই দেখবো, এ টু জেড দেখে আসবো।
আর কার্গো মাল একদম মানে বর্তমানে, হ্যাঁ এটা
আমরা কিছু এখানে গ্যাবার্ডিং যেগুলো আসে সেগুলো একটু দেখে আসি।
এটা ইয়াং জেনারেশন বর্তমানে একদম বর্তমান লেটেস্ট মাল।
দেখেন, ও কার্গো দিয়ে শুরু ভাই।
এই দেখেন, হ্যাঁ কার্গো দিয়ে শুরু করে আলহামদুলিল্লাহ বর্তমান হটকেক।
কি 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 অ্যাক্সেসরিজ গুলো আছে একটু আমাদের একটু বলবেন।
এই দেখেন
কি কি আছে ভাই?
এটা হলো নেক্সট লেভেলের একদম নেক্সট একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের রিপিট, ঠিক আছে?
আচ্ছা, রিপিট বাটনের একটু জং ধরবে না।
হ্যাঁ, তারপর চেন, এটা হলো একদম ব্র্যান্ডেড চেন, মানে একদম খুবই স্মুথলি ভাবে দেখেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্র্যান্ডেড চেন, ও স্মুথ, আচ্ছা সেই সুন্দর।
তারপরে একটু ভিতরটা আমরা দেখাই, দেখেন হ্যাঁ
আচ্ছা ইনসাইড দেখেন, অনেকে আবার দেখতে চান, দেখেন অনেকে ভাই আনকমন কাপড় দেয়, কিন্তু ভাই কিন্তু একদম অরিজিনাল কাপড়টা ইউজ করছে। এটা গার্মেন্টসের কাপড়, সেই সুন্দর কিন্তু লাগছে, একদম সফট। হ্যাঁ, হ্যান্ড ফিল কাপড়টা।
খুবই চমৎকার। এবং এই পকেটিংটা দেখলে আপনারা অসাধারণ লাগবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সেই সুন্দর ভাই।
পকেটিংটা দেখেন আপনারা একটু, হুম এই যে দেখেন,
আসলে এরকম দুইটা ফ্লাপ কিন্তু কোনো কার্গো প্যান্টে আসলে দেখা যায় না।
ঠিক আছে।
আর ফোল্ডিং পকেট পেয়ে যাবে ভাই। কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে, নয়টা কালার আছে। তারপরে এখানে আবার এখানে একটু সব ই আছে, হুম
নয়টা কালার। ও আচ্ছা, স্কিস করে এখানে আছে, দেখেন সুন্দর। এটা আর একটা ইউনিক ডিজাইন,
ঠিক আছে একদম। এটা কালার আছে সাত আটটা, আপনাদের কালারগুলো দেখাচ্ছি আগে আগে একটা মালের ফুল।
সাত আটটা। ব্যাক সাইড দেখেন।
হ্যাঁ, এবার ব্যাক সাইড আছে, ব্যাক সাইডে আপনি দুইটা সিস্টেম করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কার্গো সিস্টেম করতে হবে, প্লাস gabardine pant সিস্টেম করতে পারবে,
একটা হলো এইভাবে করতে পারবেন, আর একটা হলো আপনি এইভাবে করতে পারবেন। আপনি যে কোনো একটা আপনি এই করতে পারবেন। হ্যাঁ, আপনি দুইটাই আপনি করতে পারবেন আলহামদুলিল্লাহ।
করতে পারবেন এরকম সিস্টেম করতে পারবেন। দেখেন সেই সুন্দর, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ভাই কয় পিসের ব্লিস্টার করছেন?
এগুলো আট পিসের ব্লিস্টার আপনার তিরিশ থেকে আটত্রিশ।
আট পিসের ব্লিস্টার। নেক্সট তিরিশ থেকে আটত্রিশ।
হ্যাঁ, মালের কোয়ালিটি এবং চমৎকার মাল আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আমরা কালারগুলো দেখে আসি ভাই একটু ঝটপট করে।
হুম, এবং স্টিচ বলতে হবে না, একদম টান দেবেন এই মাথা থেকে ওই মাথা চলে যাবে।
স্টিচ হবে না?
আচ্ছা, এই একটা কালার আছে তার, হ্যাঁ, তারপরে আপনার আছে অফ হোয়াইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের মধ্যে অফ হোয়াইট।
এগুলো খুবই দুর্দান্ত এবং খুবই চমৎকার, মানে প্রত্যেকটা কালার মানে না দেখলে এগুলো হাতে না ধরলে বুঝতে পারবেন না যেগুলো এত সুন্দর মাল।
আচ্ছা, ও সেই সুন্দর, না না ধরলে বুঝতে পারবেন না, অসাধারণ। আচ্ছা ভাই, এগুলো তো ঈদের আগে ছিল ভাই?
তারপর আছে কফি কালার। না না, এগুলো একদম লেটেস্ট আসছে, ঈদের পরে আসছে এগুলো।
ও আচ্ছা, ঈদের পরে কিন্তু এগুলো দেখেন
হ্যাঁ, এগুলো একদম নতুন আসছে আলহামদুলিল্লাহ। মাল আনার সাথে সাথে প্রায় ধরো ফিফটি পার্সেন্ট মাল বিক্রি করে ফেলছি, আর সামান্য কিছু মাল আছে, আবার মাল আসতেছে আপনার।
ফিফটি পার্সেন্ট মাল আরো আসবে, প্রোডাক্ট চলছে কিন্তু।
হ্যাঁ, আরো আসবে, এগুলো কন্টিনিউ আসবে আপনার। হ্যাঁ, এই একটা কালার আছে, তারপর খাকির ভিতরে এই একটা কালার আছে,
আচ্ছা ওকে ভাই, কিন্তু মাঝে মাঝে কিন্তু অনেকে এক্সপোর্ট করে থাকেন, যারা এক্সপোর্ট নিয়ে কাজ করেন তারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে দেখেন এই যে।
এই একটা কালার আছে। হ্যাঁ, তারপরে নেভির উপরে একটা মাল আছে, এটাও খুবই চমৎকার অসাধারণ।
আচ্ছা ভাই, রং কস গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট মানে অসাধারণ বা এগুলা মানে বলা এবং বলার বাইরে এগুলা, এটা এগুলো এত সুন্দর।
রং কস গ্যারান্টি দিচ্ছেন তো? আচ্ছা, রং কস উঠবে না। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে দেখেন সেই সুন্দর জেট, পিওর পিওর জেট।
এটা কালো দেখেন, একদম মানে মাথা নষ্ট করা মাথা, একদম জেট, মানে এটা অসাধারণ মাল।
আচ্ছা, এরকম কালারগুলো আসবে ভাই। আবার একটু ব্লিস্টার কোয়ান্টিটি বলে দেন।
এটা হলো ত্রিশ থেকে ছত্রিশ। হ্যাঁ হ্যাঁ, আর একটা আছে ত্রিশ থেকে আটত্রিশ।
আচ্ছা, সাইজ আর আচ্ছা
এখন একই মালে দুইটা গ্রুপ আছে, যার যেটা লাগে আলহামদুলিল্লাহ তাদেরকে ওইটাই দেওয়া যাবে। হ্যাঁ, আর হলো সবচেয়ে বড় ব্যাপার হলো আপনারা যারা খুচরা নেবেন তারা নক করবেন না, যারা হোলসেল নেবেন পাইকারি নেবেন তাদের জন্য তারা নক করবেন, এদের জন্য অনেকে দেখা যায় তো প্রচুর মানে খুচরা নেওয়ার জন্যই করে।
আচ্ছা ওকে, তারাই শুধু নক করবেন, কারণ ভাই অনেক প্যারায় থাকে ভাই
আমরা আসলে খুচরা মাল বিক্রি করি না, আমরা যেটা বিক্রি করি সেটা হলো পাইকারি, এবং বাংলাদেশ থেকে এবং বাংলাদেশের বাইরে।
পাইকারি।
আপনারা হয়তো জানেন না, হয়তো আর একটু অবগত করি, সুবাই লাস্ট আমি একটা শিপমেন্ট দিয়েছি সৌদি আরবে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা অবশ্যই। আচ্ছা
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই আপনাদের দোয়া সাড়া পাচ্ছি এবং আপনারা আমাদের জন্য দোয়া করতেছেন, খুবই ভালো কথা ভাই। আর একটু ফাস্ট হতে হবে, আর বেশি বেশি মাল কিনতে হবে, যেহেতু আপনারা হাত না বাড়ালে আমি হাত কীভাবে বাড়াবো। হ্যাঁ, এইটা।
রাইট, অবশ্যই ভাই।
আচ্ছা, এরপরে আসলে জিএসটার একটা মাল আছে, এটা হচ্ছে অতি চমৎকার একটা মাল, এটারও কালার আছে আট দশটা আলহামদুলিল্লাহ।
স্টার।
হ্যাঁ, এটারও কালার আছে আট দশটা দেখেন।
আচ্ছা, আমরা দেখে আসি কিছু কিছু। ও সে সুন্দর, এটাও
এই মালটা আপনার এর আগে ভিডিওতে পাইছেন, এটা হলো অলিভ কালার, এটার প্রত্যেকটা কালার আছে দেখেন।
Olive colour.
হুম, এটারও জিপার দেখেন,
ও আচ্ছা, গোল্ডেন কালারের জিপার কিন্তু।
এটারও ভিতরটা দেখেন আপনি, এটা হুম এটাও খুব সুন্দর অসাধারণ মাল দেখেন।
আচ্ছা, ইনসাইডটা আমরা দেখি, দেখেন অ্যাজ এ সেম সেই সুন্দর গেটআপের কিন্তু সাইজ লেভেল, কেয়ার লেভেল প্রত্যেকটা এখানে অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন।
তারপরে জিএসটার অরিজিনাল লোগো খুব সুন্দর অসাধারণ।
আচ্ছা, ও আচ্ছা, এটা একটা মেটাল দেওয়া আছে কিন্তু, হ্যাঁ দেখেন মেটালের জং ধরবে না, অনেকে আর বুঝতে পারেন যে জং ধরবে, কিন্তু জং ধরবে না।
হ্যাঁ, এটা মেটাল দেওয়া আছে এবং এটা হ্যাঁ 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 এটা আপনার মেটাল আলাদা এক্সট্রা। এই আমাদের সব ম্যাক্সিমাম হারমোনি পকেট।
এটাও কিন্তু ফোল্ডিং পকেট।
হ্যাঁ, এবং কালার এগুলো প্রত্যেকটা মালেরই কালার আছে আপনার দেখেন।
আচ্ছা, হারমোনিয়াম পকেট না?
তারপর পিছনে সেম সিস্টেম, এটা আপনি চাইলে এভাবে ভরেই করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, সেম। আচ্ছা
মোটামুটি আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই।
ভাই, এখানে আমরা পরে কালার দুই একটা দেখে আসি ভাই।
হ্যাঁ, এটা কালার হলো আপনার এই একটা আছে, ঠিক আছে, অফ হোয়াইট।
আচ্ছা, এর একটা কালার অফ হোয়াইটের মধ্যে না?
হুম, তারপর আছে কালো, হুম, ব্ল্যাক মালটা।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক, জেট ব্ল্যাক, ওকে।
ভাই আপনার মাল গেছে, হ্যাঁ শেষ, তাহলে ভিতরে বোন,
আচ্ছা, অন্য কাস্টমার কিন্তু নকা না থাকলে কিন্তু বাইরে কিন্তু দোকানে কাস্টমার অলওয়েজ থাকেই।
ভিতরে বোন, আপনারা ভিডিও করে ফেলান।
আমরা ভিডিও করে দেখেন, আমরা একটু সরাসরি ডাইরেক্ট দেখানোর চেষ্টা করতেছি, কেমন? ভাই অলরেডি মাল নিয়ে গেছে, গোডাউন থেকে মাল আনতে যাবে। ভাই, ভাই কি বড় ভাই কি মাল নিচ্ছে এখান থেকে?
হ্যাঁ, কাস্টমার আমার আমার খুব মানে সবচেয়ে বড় ব্যাপার ছিল আমার বড় ভাই বা গার্জিয়ান, এবং সে ইভেন কাস্টমার, সে আমার আমার নিয়মিত একজন আলহামদুলিল্লাহ একজন ভালো কাস্টমার এবং গুড কাস্টমার।
আচ্ছা, কাস্টমার। আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো, দেখেন আমরা ডাইরেক্ট বলেই দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ সদর থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসেন। ভাই, এই যে নাইম ভাইয়ের এখান থেকে ফ্যাশন হাউস থেকে আপনি প্রোডাক্টগুলো নেন, কোয়ালিটি কতটুকু ভালো ভাই?
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা,
আমি প্রায় দশ বারো বছর যাবত তার থেকে মাল নিয়ে বিক্রি বিক্রি করতেছি।
দশ বারো বছর, আচ্ছা অভিজ্ঞতা থেকে এখানে কিন্তু প্রোডাক্ট নিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, যারা নতুন হিসেবে আসতে চায় তারা এখানে আসতে পারবে তো, কোনো সমস্যা হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা কনফিডেন্স, একটা বিশ্বাস বিশ্বাসযোগ্য এবং নির্ভর নির্ভরশীলতা যোগ্য একটা জায়গা।
আচ্ছা, এখানে আছে না? আচ্ছা, আজকে কত মানে এখানে মাল নিচ্ছেন তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকেও নিয়েছে। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভাই এরপরেরটা আমরা দেখি ভাই।
আচ্ছা, এরপরে আরেকটা মাল আছে, সেটা হলো রকিস লেভেলের, এটাও কার্গো মাল।
আচ্ছা, কার্গো না?
হ্যাঁ হ্যাঁ, এটাও কার্গো মাল আপনার রকিস লেভেলের।
আচ্ছা, ও লকিস লেভেলের দেখেন এইরকম। এগুলো কয় পিসের বিলিস্টার ভাই?
এগুলো সব আট পিসে করে।
আট পিসের বিলিস্টার।
হ্যাঁ, এগুলো সব আট পিসে করে, এবং এগুলো সব প্রত্যেকটা মালের পাঁচটা সাতটা আটটা করে কালার আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কালার হবে না?
হ্যাঁ, এটা হলো রকিস, এটার পাঁচটা সাতটা আটটা করে কালার আছে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো সব সেমই মেজারমেন্ট, তিরিশ থেকে আটত্রিশ, তিরিশ থেকে ছত্রিশ, দুইটা গ্রুপ আছে মাল আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, দুইটা গ্রুপের আছে।
হ্যাঁ, দুইটা গ্রুপে মাল আছে।
আচ্ছা, আমরা এগুলো আপাতত রাখলাম। আর যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, আমাকে নক করলে হোয়াটসঅ্যাপে বা ইসে ইমোতে বা মেসেঞ্জারে যেভাবে হোক নক করলে ইনশাল্লাহ আমাকে তারা পেয়ে যাবে।
আচ্ছা ওকে ভাই, আমরা কিছু গ্যাবার্ডিং এর কালেকশন দেখি।
আচ্ছা, এবার আরেকটা কালেকশন আছে একদম ঈদ পরবর্তী যে কালেকশন, এটা হলো খুবই চমৎকার এবং খুবই মানে অসাধারণ, গর্জিয়াস তো এবং ইউনিক মাল।
গর্জিয়াস। আচ্ছা
সেটা হলো নেক্সট লেভেলের, এটা তিরিশ থেকে আটত্রিশ।
আচ্ছা আচ্ছা, গ্যাবার্ডিং।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ থেকে gabardine ত্রিশ থেকে আটত্রিশ এবং খুবই চমৎকার।
ও দেখেন সেই সুন্দর ভাই কালার এখন কতটা আছে? অসংখ্য কালার থাকে,
এটা কালার আছে প্রায় পনেরো বিশটা কালার আছে আলহামদুলিল্লাহ, পনেরো বিশটা কালার আছে।
পনেরো বিশটা কালার আছে না? আমরা কিছু কালার দেখানোর চেষ্টা, সাইজটা একটু বলে দেন ভাই।
হ্যাঁ, সাইজ হলো তিরিশ একটা, আটত্রিশ একটা, বত্রিশ দুইটা, চৌত্রিশ দুটো, ছত্রিশ দুইটা, আট পিসের রেশিও, আট পিসের রেশিও।
আচ্ছা, আট পিসের রেশিও। আচ্ছা আমরা আচ্ছা এর একটা কালার আছে, আমরা খুলবো না, আমি কালারগুলো দেখাচ্ছি।
কালারগুলো দেখাই, একটা কালার আছে, তারপরে হলো আপনার হ্যাঁ খাকি কালার আছে, তারপর অলিভ কালার আছে, তারপর লাইট অলিভ আছে, তারপর কফি আছে, তারপর একটু গর্জিয়াস, মানে একদম ছেলে ইয়াং জেনারেশন যে ছেলেগুলো আছে যারা একটু মানে একটু স্ট্যান্ডার্ড লেভেলের, তাদের জন্য এই কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড লেভেলের।
দেখেন খাকি কালার আছে, অলিভ কালার আছে, আচ্ছা কফি কালার। আচ্ছা তাদের এই কালারগুলো ভালো চলবে না।
হ্যাঁ, এটা খুবই চমৎকার এবং খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
আচ্ছা খুলেই দেখাই আমরা, দেখেন।
দেখেন, হ্যাঁ একটু খুলেই দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এবং খুব অসাধারণ মাল।
আচ্ছা যেহেতু আচ্ছা সে সুন্দর, স্টিচ তো হবে না ভাই?
হুম হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এগুলো স্টিচ নিয়ে কোনো কথা নেই, এগুলো টান দেবেন টেকনাফ থেকে তো তুলে চলে যাবে, এগুলো সেই পরিমাণ স্টিচ থাকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, বিলিস্টার কোয়ান্টিটি কত ভাই?
এগুলো হলো আট পিসের রেশিও সবগুলো, আমার ঘরে যা মাল আছে সব আট পিসের রেশিও, এবং আমার যারা কাস্টমার আছে এগুলো প্রত্যেকটা মালের কালার।
আট পিসের রেশিও। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালার আপনার মালের এবং খুবই চমৎকার এবং খুবই সুন্দর এবং খুব ইউনিক কালার।
আচ্ছা ওকে। আচ্ছা কালারগুলো আমরা দেখা নিলাম, যাদের বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে কালারগুলো দেখে নেবেন। আর না ভাই আমরা কিন্তু একটার প্রাইসটা বলি না, আমাদের একটু দর্শকদের একটু ইনশিয়ার করবেন।
আমাদের প্রাইস আসলে কি, এটা তো মানে পাইকারি মার্কেট, এখানে প্রাইসটা বললে সমস্যা হয় কি, তখন খুচরাওয়ালারা খুব ডিস্টার্ব করবে আপনাদেরকে।
আচ্ছা ডিস্টার্ব করে।
এর জন্য আপনাদের প্রাইস কালার যেগুলো দরকার হয় এ টু জেড আমাকে ফেসবুকে অথবা মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাকে যেভাবে হোক যোগাযোগ, আমার ডাইরেক্ট নাম্বারও দেওয়া আছে, আপনি ডাইরেক্ট চাইলে আমার নাম্বারও ফোন দিতে পারবেন, ডিটেলস আপনি এখানে আমরা খোলামেলা আলাপ করবো। হুম, যদি আপনার মনে হয় যে না আমি এখান থেকে মাল নেবো না, আমি জানার জন্য আমাকে একটা মিস কল দেবেন, আমি কল ব্যাক করে আপনার সাথে ডিটেলস আলাপ করবো।
আচ্ছা ওকে।
যেহেতু এখন দেশে একটু অবস্থা ক্রান্তিকাল চলতেছে, একটু ব্যালেন্স সংকট, কোনো সমস্যা না, আপনার সাথে যে কোনো বিষয় শেয়ার করবেন ইনশাল্লাহ আমি চেষ্টা করবো গুড একটা গুড সলিউশন দেওয়ার জন্য।
আচ্ছা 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 নাইম ভাই অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য, সুন্দর কথা বলার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বেশি বেশি মাল নেবেন, আর দেশের সামনে বন্যা হবে, ঠিক আছে, সবাই সবার জন্য হেল্প করবেন, সবাই সবার জন্য সাহায্য করবেন, আর বেশি বেশি করে নাইম হাউস থেকে, আপনার ফ্যাশন হাউস থেকে বেশি বেশি করে মাল কিনবেন। আসসালামু আলাইকুম।